আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ইকামা অথবা ভিসা নিয়ে কোনো কথা বলবো না, ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি পুরোটা ভিডিও দেখবেন। বিশেষ করে যারা সৌদি আরবে নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো অন্যরা উপকৃত হতে পারে। দেখেন, আমরা যারা সৌদি আরবে আসছি কোনো না কোনো একটা কাজ শিখে, যে যেই লাইনে কাজ শিখে আসুক না কেন, প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে একটা কাজ করতেছে, চলতেছে, পরিবারকে টাকা পয়সা দিতে পারতেছে। বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে যারা কাজ জানে না, তারাই বর্তমানে সৌদি আরবে নিজেরা নিজেদের বোঝা হয়ে দাঁড়াচ্ছে, নিজে বিপদে পড়ছে, পরিবারকে টাকা পয়সা দিতে পারছে না। দেখেন, এই সমস্যাটা আমাদের বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা। অধিকাংশ ক্ষেত্রে আমাদের দেশ থেকে করে, বিশেষ করে অনেক পরিবার এমনটা করে, ছেলে বড় হলে অথবা ভাই বড় হলে তাকে সৌদি আরবে পাঠিয়ে দেয় কোনো কাজ শেখা ছাড়া। সেক্ষেত্রে সৌদি আরব আসার পর তার অবস্থা হয় কি, সে নিজে নিজের বোঝা হয়ে যায়, কারণ ভাষা জানে না, কাজ জানে না, কোনো কিছু জানে না। যদি কারো কাছে যায়ও যে ভাই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন, সর্বপ্রথম আপনি যেমন আপনি যদি আমার কাছে আসেন, আমার অফিসে যদি এসে বলেন ভাই একটা কাজের ব্যবস্থা করে দেন, আমি সর্বপ্রথম আপনাকে প্রশ্ন করব কি কাজ জানেন? আপনি বলবেন যে কোনো কাজ তো জানি না। তাহলে বলেন, আপনি যদি কোনো কাজ না জানেন, আপনাকে কোন কাজে আমি আপনাকে পাঠাবো? কোনো একটা লেবারের কাজে, কি কাজে আপনাকে পাঠাবো? এজন্য ভাই অনুরোধ করব, বর্তমানে যারা সৌদি আরবে আসছেন অথবা আপনার ভাই বন্ধু সৌদি আরবে পাঠাচ্ছেন, অনুরোধ করব আপনাকে, যেই কোনো লাইনের হোক না কেন, যেই লাইনের হোক না কেন, কাজ শিখে যেন আসে। যেন সৌদি আরব আসলে অপর কোনো একটা বাঙালির কাছে যদি যাই গিয়া বলে যে ভাই আমার কাজের প্রয়োজন, যেন ওই লোকটা আপনাকে একটা কাজের, যেই কাজটা জানেন, আপনার যেটার উপর যোগ্যতা আছে, যেন আপনাকে ওই যোগ্যতা অনুযায়ী আপনাকে ওই কাজের মধ্যে ব্যবস্থা করে দিতে পারে। তাহলে আপনি নিজেও বিপদে পড়বেন না, পরিবারকেও বিপদে ফালাবেন না। বর্তমানে সৌদি আরবে আপনি যদি কফি হাউসের কাজ শিখে আসেন, তাহলে আপনি 1800, 2000 থেকে 2500 রিয়াল পর্যন্ত আপনার স্যালারি আসতে পারে, কফি হাউসের কাজ যারা জানেন। আরও বেশিও হতে পারে। যারা বর্তমানে ড্রাইভিং লাইসেন্স শিখে সৌদি আরব আসতেছেন, তারা ফুড ডেলিভারি কাজ করতেছেন, অনেক লোক ফুড ডেলিভারি কাজ করতেছে। ফুড ডেলিভারি ছাড়াও আপনি যদি ড্রাইভিং শিখে আসেন, ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনার অন্যান্য অনেক কাজের ব্যবস্থা হয়ে যায়। ড্রাইভিং যদি শিখে থাকেন, আপনার কোম্পানিতে ড্রাইভিংয়ের প্রয়োজন, গাড়ি চালানোর প্রয়োজন হয়, আপনার ওইখানেও আপনার একটা মূল্য থাকবে যদি আপনি কাজ শিখে আসেন। আপনি যদি ইলেকট্রিশিয়ান হন অথবা প্লাম্বারিং হন, পাইপ ফিল্টার যেগুলো, এগুলো কাজ জানেন অথবা ইলেকট্রিশিয়ান কাজ জানেন, আপনিও টাকা পয়সা ইনকাম করতে পারবেন। তাই অনুরোধ করবো, যারা সৌদি আরবে লোক পাঠাচ্ছেন অথবা আপনি আসতে চাচ্ছেন, অনুরোধ করব কাজ শিখে সৌদি আরবে আসেন, তাহলে আপনি নিজে নিজের বোঝা হবেন না, পরিবারকেও টাকা পয়সা দিতে পারবেন। এই ধরনের আরও তথ্য পেতে ভিডিওটি শেয়ার করবেন। টিকিট সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য বা ভিসা এ ধরনের তথ্যের জন্য আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।